He ran as fast as he could, I helped him as he was poor. আমাদের আজকের বাক্য দুটো অনেক গুরুত্বপূর্ণ এবং এটা নিয়ে অনেকের অনেক কনফিউশন থেকে থাকে। তাহলে আমরা দ্বিতীয় বাক্য দিয়ে আজকে শুরু করব। আমরা প্রথম বাক্যটা পরে পড়াই। দেয়া আছে I helped him as he was poor. যদি আমরা এখানে আসি দেখি, আমরা এখানে I helped him, এটা একটা কিন্তু বাক্য। আমি যদি বলি এটা একটা, এটাও একটা কিন্তু বাক্য, এটা পুরো একটা বাক্যের অংশ। তাহলে এটা অংশ হওয়ার কারণে এটা একটা ক্লোজ, এটা একটা ক্লোজ। দুইটা ক্লোজকে যে সংযুক্ত করতে পারে তাকে আমরা বলে থাকি কনজাংশন। এটা অনেক সহজ একটা বিষয়। তাছাড়াও দেখো হেল্পটা কি আছে এখানে ফাইনাইট ভার্ব, এজন্য এটা একটা পূর্ণাঙ্গ বাক্য। হি ওয়াজ পুয়ার, এটা একটা ফাইনাইট ভার্ব, এজন্য একটা বাক্য। তাহলে দুইটা বাক্যকে একটা বাক্যে রূপান্তর করতে গেলে কার মাধ্যমে দিতে হয়? যোগ দিতে হয়, কনজাংশনের মাধ্যমে যোগ দিতে হয়। That is why এখানে অ্যাজটা কি হচ্ছে আমাদের কনজাংশন। এখন আসি he ran as fast as he could, এখানে অ্যাজ আছে, এখানে অ্যাজ আছে। এখন তোমাকে এইটা বোঝার আগে তোমাকে জানতে হবে as dot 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 as, as dot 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 as, এটাকে আমরা বলে থাকি কো রিলেটিভ কনজাংশন। এখন কো রিলেটিভ কনজাংশন কি? এটা বলে যুগ্ম অব্যয় বলা হয়, অর্থাৎ পেয়ার থাকে এটার ভিতরে, যেমন both dot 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 and, either dot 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 or, এই যে as dot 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 as, এগুলোকে আমরা কি বলে থাকি? কো রিলেটিভ কনজাংশন বলে থাকি। এখন কথা হচ্ছে এই অ্যাজটা এখানে কোন Parts of Speech এবং এই অ্যাজটা কোন Parts of Speech. আমরা ভালো করে লক্ষ্য করে দেখি, অনেকে হয়তো মনে করবে যে হ্যাঁ এটা কিন্তু স্যার হচ্ছে কনজাংশন হবে, স্যার কিন্তু ভুল পড়ালো না। একটু ভালো করে লক্ষ্য করে দেখি তো এখানে ফার্স্টটা কোন Parts of Speech. এখানেও আবার অনেকে বলতে পারে ফার্স্ট হচ্ছে অ্যাডজেক্টিভ, না এটা কিন্তু অ্যাডজেক্টিভ নয়, কারণ এটা নাউনকে বলে নেই, হি ফার্স্টকে বলে নেই, এখানে র্যান ফার্স্ট, অর্থাৎ ভার্ব সম্পর্কে তথ্য দিচ্ছে, যেটা ভার্বকে মডিফাই করবে সেটা অ্যাডভার্ব। আর অ্যাজটা কাকে মডিফাই করে? এই যে অ্যাজ ফার্স্টকে নির্দেশ করে, অর্থাৎ এটা তুলনা করা হচ্ছে। এই এইটা কি হচ্ছে আমাদের প্রথম অ্যাজ দ্বারা এই ফার্স্টকে নির্দেশ করা হচ্ছে। That is why এই অ্যাজটা কি হচ্ছে আমাদের অ্যাডভার্ব, কারণ অ্যাডভার্বকে মডিফাই করার ক্ষমতা শুধুমাত্র অ্যাডভার্বের থাকে, এই জন্য এইখানে আমাদের কি এইটা হচ্ছে আমাদের অ্যাডভার্ব। তাহলে এই অ্যাজটা তাহলে কি একটু ভালো করে লক্ষ্য করে দেখি, he ran, এটা আমাদের কি হচ্ছে আমাদের একটা ফাইনাইট ভার্ব। He could, এখানে আরও একটা ধরো ইমপ্লাইড আছে কি র্যান ফার্স্ট, এখানে ইমপ্লাইড আছে, তার মানে এইটা কি হচ্ছে আমাদের এখানে হচ্ছে এটা আমাদের ফাইনাইট ভার্ব। দুইটা ফাইনাইট ভার্বকে যে সংযুক্ত করতে পারে তাহলে এই অ্যাজটা কি হচ্ছে কনজাংশন হচ্ছে। আশা করি সবার ডাউট ক্লিয়ার হয়ে গেছে। আমাদের এখানে অ্যাজ ফার্স্টকে নির্দেশ করে, that is হয় এটা অ্যাডভার্ব, এবং এই অ্যাজটা কি হচ্ছে আমাদের কনজাংশন। অনেকেই বলতে পারে অ্যাজ ডট ডট অ্যাজ হচ্ছে কোরিলেটিভ কনজাংশন, যেহেতু এটাও অ্যাজ কনজাংশন এটাও অ্যাজ কনজাংশন না, এখানে অ্যাজটা ফার্স্ট এটাও অ্যাডভার্বকে নির্দেশ করে, that is হয় এটা কি হচ্ছে আমাদের অ্যাডভার্ব হবে। আর পরেরটা তো আমি বলেই দিয়েছি। আশা করি সবার আজকের ক্লাসটি ভালো লেগেছে। যদি কারো কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই আমরা কমেন্ট সেকশনে লিখবো, কমেন্ট সেকশনে লিখলে আমরা আমাদের চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।